Hello students, welcome back to my channel Study Time. আজকে আমি ক্লাস এইটের স্বাস্থ্য ও শারীর শিক্ষা তোমাদের যে বইটি রয়েছে তার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার করাবো। তোমাদের মধ্যে অনেকজন কমেন্ট করছো যে সেকেন্ড চ্যাপ্টার করিয়ে দিতে, তাই আমি সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার দুটোই একসাথে করিয়ে দিচ্ছি, যাতে তোমাদের অসুবিধা না হয় এবং পরীক্ষাও তোমাদের যে সামনেই কাছেই আছে, তো তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আজকে আমি দুটোই চ্যাপ্টার করে দিচ্ছি, অর্থাৎ তিনটে চ্যাপ্টার করানো হলো। তোমরা যারা আমার ভিডিওগুলো না দেখেছো প্রিভিয়াস ভিডিও, সেটা দেখে নিও আগে গিয়ে, কেননা আমার ফার্স্ট চ্যাপ্টার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমরা যদি সেটা না দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখে নিও। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা এন্ড স্ক্রিনও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও ভিজিট করে নিতে পারো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তাহলে তোমাদের দ্বিতীয় চ্যাপ্টারে দেখো কি হয়েছে, যোগ, ভারতীয় ঐতিহ্য যোগ রয়েছে। তো তোমাদের অনুশীলনী স্টার্ট রয়েছে পেজ নম্বর পনেরো থেকে। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো প্রথম কোশ্চেন দেখো, এই প্রাণায়ামটি দীর্ঘদিন অনুশীলন করলে মানসিক অবসাদ, ক্লান্তি, মনের অস্থিরতা দূর করে, স্মরণ শক্তি বৃদ্ধি করে, নাকের ভিতরের সমস্যা দূর করে, ব্লাড প্রেশার ও হৃদরোগ সারাতে এই প্রাণায়ামটি বিশেষ উপকারী। এই প্রাণায়ামটির নাম কি? অনুলোম আর বিলোম। ঠিক আছে, অনুলোম বিলোম, এটা হচ্ছে সঠিক আনসার। নেক্সট কোশ্চেন, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে অলসতা, অম্বল, অক্ষুধা দূর করে, এছাড়া ডায়াবেটিস, সায়াটিকা প্রতিরোধ করে, স্নায়ুর দুর্বলতা, পেটে বায়ু প্রভৃতিতে ভীষণ উপকারী এই আসনটি। তাছাড়া এই আসন অভ্যেসের ফলে মেরুদণ্ড ও কোমরের নমনীয়তা বৃদ্ধি পায়, পায়ের পেশি সুগঠিত ও সবল হয়। এই আসনটির নাম জানুশিরাসন। নেক্সট কোশ্চেন, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে এই আসনটি হজম শক্তি বৃদ্ধি করে, অলসতা দূর করে এবং লম্বা হতে সাহায্য করে। এছাড়া অম্বল, আমাশয়, ডায়াবেটিস, কোলাইটিস প্রভৃতি রোগের বিরুদ্ধে শরীরের মধ্যে প্রতিরোধ গড়ে তোলে। এই আসনটির নাম কি? পশ্চিমোত্তানাসন। পশ্চিমোত্তানাসন। নেক্সট কোশ্চেন দেখো, এই আসনটির পর্যায়ক্রমিক অনুশীলনের পদ্ধতি হলো প্রারম্ভিক অবস্থা। প্রথমে দুপা জোড়া অবস্থায় সোজা করে চিত হয়ে শুতে হবে এবং দুহাত তুলে, এটা হচ্ছে কোশ্চেন এত বড় রয়েছে আমি পড়ছি না, সেটা হচ্ছে পশ্চিমোত্তানাসন। এটাও সেম কোশ্চেন, পশ্চিমোত্তানাসন।
নাম্বার ঘ, প্রাণায়াম কি, প্রাণায়ামের কয়টি ধাপ ও কি কি? এটা তোমাদের কোশ্চেন রয়েছে, তোমাদের এখানে খুলে নিতে হবে। তোমাদের পেজ নম্বর এক দশ নম্বর, এগারো পেজের ঠিক আগের পেজটি রয়েছে দশ নম্বরে তোমাদের প্রাণায়াম কাকে বলে, এখান থেকে এতটাই একটি পদ্ধতির প্রাণায়াম অভ্যেসের দ্বারা মানব শরীরের প্রধান প্রাণশক্তিকে উদ্দীপিত ও পরিচালিত করা হয়। প্রাণায়াম হলো নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনোসংযোগের একটি পদ্ধতি। তো এটা প্রাণায়াম কাকে বলে এবং যে প্রাণায়ামের কয়টি ধাপ, তিনটি ধাপ, কি কি? প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। তাহলে তোমাদের পুরোটা এখান থেকে এতটা লিখতে হবে। প্রাণায়াম কি, প্রাণায়ামের ধাপগুলি কি কি, এই সবগুলোই তোমাদের কিন্তু লিখতে হবে, একটাও কিন্তু বাদ দিলে চলবে না। তাহলে তোমাদের এখান থেকে এতটা লিখতে হবে, ত্যাগ করতে হবে অবধি, ঠিক আছে? এই পুরোটা নিচে অবধি লিখবে না, ত্যাগ করতে হবে অবধি লিখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো তোমাদের কি রয়েছে, টিকা লেখো অনুলোম বিলোম প্রাণায়াম। তো এই দুটো একসাথে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনুলোম বিলোম আর প্রাণায়ামটা। অনুলোম বিলোম দেখো ঠিক তোমাদের এগারো নম্বর পেজে রয়েছে। শ্বাসক্রিয়া এই সমস্তটা লিখতে হবে, যেহেতু তোমাদের টিকা রয়েছে তাই জন্য তোমাদের সমস্ত ব্যাপারে সম্বন্ধে তোমাদেরকে যে বলতে হবে, লিখতে হবে। তো প্রথম থেকে স্টার্ট করে শ্বাসক্রিয়া পদ্ধতি কীভাবে করতে হবে, তারপরে হচ্ছে সময়কাল, উপকারিতা এবং সতর্কতা, এগুলো সমস্তগুলোই তোমাদের কিন্তু লিখতে হবে। নেক্সট তোমাদের ছিল প্রাণায়ামের যে কি রয়েছে, প্রাণায়ামের টিকা। তো তোমাদের প্রাণায়াম টিকা এখান থেকে পুরো এতটা লিখতে হবে। দেখো কেননা তোমাদের প্রাণায়াম কি লিখতে হবে, টিকা যেহেতু রয়েছে তো ওর ধাপগুলো লিখতে হবে, ওর ফলে কি কি হয় সেগুলো লিখতে হবে। এখানে দেখো শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ দূর হয় এবং প্রচলিত প্রাণায়ামগুলি কি কি ওগুলো লিখতে হবে। তার মানে তোমাদের এখান থেকে ধরে পুরো লাস্ট অব্দি লিখতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমরা। নেক্সট কোশ্চেন দেখো, অনুলোম বিলোম প্রাণায়ামটির ছবি পাশে রাইট চিহ্ন দাও বা টিক চিহ্ন দাও। তো এটা হচ্ছে তোমাদের অনুলোম বিলোম। তো তোমাদের চ্যাপ্টার শেষ হয়ে গেলে এইটুকুনি ছিল মাত্র, তোমাদের এক পৃষ্ঠায় চ্যাপ্টার ছিল, চ্যাপ্টার অনুশীলনী। নেক্সট কোশ্চেন, নেক্সট চ্যাপ্টার হচ্ছে তোমাদের প্রাথমিক চিকিৎসা। দেখো এটির অনুশীলনী খুব বড় একটা দিয়ে দেওয়া হয়েছে, যেটা তোমাদের আগের সিলেবাসে এরম কিছুই ছিল না, অনেক ছোটই ছিল। তোমাদের একটা পেজ হয়তো দুটো পেজ, হার্ডলি দুটো পেজই ছিল তোমাদের যে অনুশীলনী দেওয়া ছিল এই চ্যাপ্টারেরও প্রাথমিক চিকিৎসার, কিন্তু এখন অনেক বড় করে দেওয়া রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কত বড় রয়েছে, এক দুই তিন চার তোমাদের পাঁচ ছয় সাত আট, আট পেজ তোমাদের জুড়ে এই শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা তোমাদের অনুশীলনী করে দেওয়া রয়েছে। এবং আট যে পেজের মধ্যে শুধুমাত্র সাত পেজ হচ্ছে পুরোটাই এমসিকিউ জুড়ে, যার জন্য আমি দেখলাম এমসিকিউ এখানে কিছু মানে কিছু কিছুটা রয়েছে তোমাদের বইতে এবং অর্ধেকের বেশি বাইরে থেকে দেওয়া রয়েছে। তো যেগুলো বাইরে থেকে দেওয়া রয়েছে সেগুলো তো আমি করিয়ে দিয়েছি, তো তোমাদের ভয়ের কোনো ব্যাপারই নেই, চিন্তাই নেই, আমি কিন্তু সবগুলোই করিয়ে দিয়েছি।
তোমরা খালি ভালো করে মুখস্থ করে ভালো করে পড়ে কিন্তু যেও, যাতে তোমাদের পরীক্ষায় ভালো মার্কস উঠতে পারে। তাহলে দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম কোশ্চেন দেখো, ব্যথা কি? ওপরে সবকটি অস্বাভাবিক অভিজ্ঞতা, এটা তোমাদের বইতেই ছিল। অস্বস্তিকর অনুভূতি আর শরীরে কোনো ক্ষতি হতে পারে, এটা হচ্ছে উপরে সবকটি হচ্ছে ব্যথা। ব্যথা কয় প্রকার? ব্যথা তিন প্রকার। শরীরে কোনো ছোট আঘাত, পায়ের হাড় ভেঙে বা মচকে যাওয়া বা ক্ষতিগ্রস্ত শরীরের অংশের সঠিক চিকিৎসাতে তা কয়েকদিন বা সপ্তাহের মধ্যে কমে যায়। এটি কোন প্রকৃতির ব্যথা? তীব্র যন্ত্রণা, অর্থাৎ নতুন ব্যথা, তাই তো? নিশ্চয়ই তোমাদের মচকে যাওয়া, যদি পা মচকে যায় বা হাড় ভেঙে যায়, সেটা অনেক দিনের ব্যথা থাকে না, এটি তীব্র যন্ত্রণা করে এবং নতুন ব্যথা, তাই তো? নেক্সট কোশ্চেন দেখো, হারপিস সংক্রমণের জন্য স্নায়ুর ব্যথা কোন ধরনের ব্যথা? নতুন ব্যথা। গুরুতর অসুস্থ ক্যান্সারের রোগীদের আশ্রমিক সহায়তা পরিবেশ পরিষেবা, অন্যান্য স্বাস্থ্য পরিষেবা, বাড়ির মতো বাড়ির মতো বা প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা চিকিৎসা পরিষেবাকে কি বলা হয়? হপ হমপিসেজ যন্ত্র, অর্থাৎ ধর্মশালার যন্ত্র, ধর্মশালা যত্ন, হমপিসেজ যত্ন, ধর্মশালা যত্ন। নেক্সট দেখো, গুরুতর অসুস্থ ক্যান্সারের রোগীকে তার জীবনের শেষ ছয় মাস আশ্রমিক প্রাকৃতিক পরিবেশে যে চিকিৎসা দেওয়া হয় তাকে কি বলে? উপশম চিকিৎসা। নেক্সট তোমাদের পেজে চলে আসো, ভারতবর্ষে প্রতি বছর সাপের কামড়ে কত মানুষ মারা যায়? তিরিশ হাজার। এটা তোমাদের ফার্স্ট মানে চ্যাপ্টারের প্রথমেই লেখা রয়েছে, প্রাথমিক চিকিৎসা যখন করবে তখনই লেখা হয়েছে তিরিশ হাজার। নেক্সট হচ্ছে একটি বিষধর সাপ কি? শাখামুটি। একটি ক্ষীণ বিষধর সাপের নাম কালনাগিনী। সাপের দৃষ্টিশক্তি কেমন প্রকৃতির? ক্ষীণ দৃষ্টিশক্তি। সাপের শ্রবণ শক্তি কেমন থাকে? এবং সাপ সাপ শুনতে পায় না। মানুষের পায়ে সাপে কামড়ের হার কত শতাংশ? বিরানব্বই শতাংশ। সাপে কাটা মানুষদের কত শতাংশকে সন্ধ্যাবেলায় সাপে কামড়ায়? আটষট্টি শতাংশ। সাপ কেন? এইসব তোমাদের বইতে লেখা নেই, যেগুলো এগারো বারো আমি দেখালাম সেগুলো কিন্তু তোমাদের বইতে লেখা নেই, তো তোমাদের চিন্তার বিষয় নিয়ে আমি করে দিয়েছি, তো এগুলো তোমরা ঠিক করে পড়ে মুখস্থ করে যেও। সাপ কেন মানুষকে কামড়ায়? সাপ ভয় পেয়ে আত্মরক্ষার জন্য। সাপ আমাদের কি উপকার করে? ইঁদুর ও ক্ষতিকারক জীবজন্তু মেরে। বিষহীন সাপের কামড়ের লক্ষণগুলি কি? ক্ষতস্থান ক্ষতস্থান থেকে হলদেটে রস বা রক্ত চুইয়ে পড়ে ও ক্ষতস্থান নীল হয়ে যায় এবং ক্ষতস্থান থেকে টাটকা রক্ত বের হয়। নেক্সট পেজে চলে আসো, বিষধর সাপের কামড়ের লক্ষণ কি? এখানে তোমাদের সবগুলি সঠিক এই অপশনটা নেই, কিন্তু এখানে যা যা দেওয়া রয়েছে একটি বিষধর সাপের কামড়ের লক্ষণ রয়েছে। তো এখানে সবগুলি সঠিকের কোনো অপশন ছিল না, যার জন্য আমি এখানে নতুন করে একটা সবগুলি সঠিকের একটা বানালাম অপশন, তার মধ্যে আমি টিক করলাম, কেন এগুলো সমস্তই ঠিক রয়েছে। নেক্সট, কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে রোগীকে? বিষধর সাপের সংস্পর্শে আসলেই। সাপে কাটা রোগীকে অবশ্যই কি চিকিৎসা দিতে হবে? দংশনের প্রথম দশ মিনিটের মধ্যে একশো মিলি এভিএম দিয়ে দিতে হবে।
বিষধর সাপে কামড়ালে কি হয়? লোহিত রক্তকণিকা ভেঙে যায়। কোন কোন ক্ষেত্রে বিষধর সাপ কামড়ালে কি হয়? প্রস্রাবের রং লাল হয়ে যায়। বিষধর সাপ কামড়ালে কি হয়? ঘুম পায়, চোখের পাতা ঝুলে পড়ে, নজর ঝাপসা হয়, মাথা সামনে ঝুঁকে পড়ে। নেক্সট, কোন সাপ কামড়ালে মানুষদের স্নায়ুতন্ত্র বিনষ্ট হয়ে যায়? কেউটে। কোন প্রজাতির স্ত্রী সাপ ডিম পাড়ে না, বাচ্চা দেয়? চন্দ্রবোড়া। কোন সাপকে চেইন ভাইপার বলা হয়? চন্দ্রবোড়া। চন্দ্রবোড়াকে কেন চেইন ভাইপার বলা হয়? চন্দ্রবোড়ার গায়ে গোল দাগগুলি অনেকটা শিকলের মতো দেখতে, তাই। কোন সাপ ফনা তুলে কয়েক মুহূর্তের মধ্যে নামিয়ে নেয়? কেউটে। কোন সাপের কামড়ে থুতু, বমি ও প্রস্রাবের সঙ্গে রক্ত পড়ে? কালাচ। সাপে কাটা রোগীর প্রাথমিক প্রতিবিধান কি? ওপরের সবকটি পদক্ষেপই গ্রহণ করতে হবে। অ্যাসফিক্সিয়া কি? শ্বাসরোধ অবস্থা। ফুসফুসের গ্যাস বিনিময় বন্ধ হয়ে গেলে কি হয়? অন্তিম অবস্থা দেখা দেয়। হৃৎপিণ্ডের কাজ বন্ধের উপসর্গগুলি কি কি? অজ্ঞান হয়ে যায়, হৃৎপিণ্ডের স্পন্দন শোনা যায়, শ্বাস বন্ধ হয় ও চামড়া নীলাভ রং ধারণ করে। কোন সাপের বিষ দাঁত ভারতীয় সাপেদের মধ্যে সবচেয়ে লম্বা? চন্দ্রবোড়া। তোমরা দেখবে তোমাদের এমসিকিউ শেষ হচ্ছে না, অনেক দিয়েছে এমসিকিউ। তো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ সরকারের বিষ চিকিৎসা বিষয় বিষয়ক টোল ফ্রি ফোন নাম্বার কি? দেখো one eight zero zero three four five zero zero double three. Number thirty four, কোনো অজ্ঞান মানুষটির হৃদযন্ত্রের কাজ পুনরায় চালু করার জন্য মিনিটে কতবার কার্ডিয়াক ম্যাসাজ করতে হবে? একশো বার পার মিনিট। শিশুদের শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে গেলে কি করতে হবে? শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের ম্যাসাজ যে one is to one is to thirty অনুপাতের যে ছন্দ পালন করতে হবে। পশ্চিমবঙ্গের বিষধর সাপের তালিকাটি হলো গোখরো, কেউটে, শাখামুটি, চন্দ্রবোড়া, শঙ্খচূড়। সাপের বিষে বিষের নিউরোটক্সিন উপাদানটি মানুষের দেহে কি ক্ষতি করে? স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে। সাপের বিষের হোমো যে হোমাটোটক্সিন উপাদানটি মানুষের দেহে কি ক্ষতি করে? রক্তকলার ক্ষতি করে। ভারতীয় সাপেদের মধ্যে কোন সাপের বিষ দাঁত সব থেকে লম্বা? চন্দ্রবোড়া। কোন সাপের কামড়ে কামড়ের জায়গায় মাংস চামড়া ঝুলে পড়ে দুর্গন্ধ ছড়া? চন্দ্রবোড়া। কোন প্রজাতির স্ত্রী সাপ ডিম না পেড়ে বাচ্চা প্রসব করে? এটা আগেই বলেছিলাম, চন্দ্রবোড়া। কোন সাপ বাসা বানায়? চন্দ্রবোড়া। নেক্সট তোমাদের আমি কে দিয়েছে? আমার মতো দীর্ঘ ক্ষীণ বিষধর সাপ পৃথিবীতে আর নেই। আমার আঁশ মসৃণ, মাথার ঘাড়ের যে চেয়ে চওড়া, রং ধূসর কালো, গাঢ় জলপাই বা বাদামি হলদের সঙ্গে সাদা ও হলদেটে দাগ থাকে, ফনা লম্বা ও সরু। আমি কি আমি কে? সর্পরাজ শঙ্খচূড়। সর্পরাজ শঙ্খচূড়। আমার আঁশ চকচকে মসৃণ, মাথা চওড়া, ফনা আছে, ফনার পেছনে একটি গোল চিহ্ন থাকে, ফনার সামনের দিকে দুপাশে কালো চিহ্ন থাকে, চিহ্নের নিচের দিকে আড়াআড়ি কাল কালচে ব্যান্ড বা পট্টি দেখা যায়, রং, আকার ও ফনার চিহ্ন পরিবর্তনশীল, লেজের তলায় আঁশ থাকে, ফনা তুলে কয়েক মুহূর্তের মধ্যে আমি নামিয়ে নিই। আমি কে? কেউটে।
পঁয়তাল্লিশ দেখো, সাপ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিল আবির্ভূত হয়েছিল আজ থেকে কত বছর আগে? তেরো পয়েন্ট পাঁচ কোটি বছর আগে। সাপের বীজ থেকে কি তৈরি হয়? এপিএম, এভিএম, ঠিক আছে, এভিএম। সাপের খাবার নয় মানুষ। বিষধর সাপ হলো গোখরো। আচ্ছা, বাঁ দিক থেকে ডান দিক, কেউটে হবে তোমাদের নিউরোটক্সিন প্রকৃতির। কেউটে সাপ দেখা যায় বা দেখা যেতে পারে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায়। নির্বিষ সাপের কামড়ে ক্ষতস্থান থেকে হলদেটে রক্তরস বা রক্ত চুইয়ে পড়তে থাকে। আর বিষধর সাপের সংস্পর্শে আসলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখানে যে নিচের রচনাধর্মী রয়েছে সেগুলো কিন্তু আমি করিনি, স্কিপ করেছি, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে না। আর যদি তোমাদের লাগে নিশ্চয়ই আমায় কমেন্ট করে জানাবে, এগুলো কিন্তু আমি করিনি, ছেড়ে দিয়েছি। নেক্সট দেখো এমসিকিউ, কেউটে সাপটি কোন প্রকৃতির সাপ? উগ্র বিষধর সাপ। আমার মনে হচ্ছে না এই সব ওপরের রচনাধর্মীগুলো ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো পরীক্ষায় আসে না সম্ভবত, যার জন্য আমি কিন্তু করাইনি, ছেড়ে দিয়েছি। নাম্বার দুই, কেউটে সাপটি কেমন দেখতে? এদের আঁশ চকচকে মসৃণ, মাথা চওড়া ও ফনা আছে এবং ফনার পেছনে গোল চিহ্ন ও সামনের দিকে দুপাশে কালো চিহ্ন থাকে। রং, আকার ও ফনার চিহ্ন পরিবর্তনশীল। ছবি থেকে চিহ্নিত করো কোনটি কোন সাপ। এটি গোখরো, চন্দ্রবোড়া, সরি গোখরো, এটি শাখামুটি। দেখো এখানে তোমাদের রয়েছে চন্দ্রবোড়া, শাখামুটি ও গোখরো। তো এর প্রথমেরটা হবে গোখরো, পরেরটা হবে শাখামুটি এবং তৃতীয়টি হবে চন্দ্রবোড়া, ঠিক আছে। নেক্সট, সাপে কাটা রোগীর চিকিৎসা হয় কিসের ভিত্তিতে? রোগীর উপসর্গ দেখে। এগুলো কিন্তু আমি করিনি, সুলতান সাপটিকে এসব করিনি, আমি কিন্তু ছেড়ে দিয়েছি। নেক্সট কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো। সাপ শব্দ শুনতে পায় না, কম্পন অনুভব করে। দু এক কথায় উত্তরটা। প্রাথমিক চিকিৎসা কাকে বলে? এটা তোমাদের বইতে নেই, তার জন্য আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে লিখে নাও প্রাথমিক চিকিৎসা কাকে বলে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো, দেখে লিখে নিতে পারো। তারপরে দেখো নেক্সট কোশ্চেনে যাচ্ছি আমি। হৃৎপিণ্ডের কাজ বন্ধের সম্ভাব্য উপসর্গগুলি কি কি? এটাও আমি কিন্তু তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমাদের বইতে ঠিক মতো লেখা নেই। এখানে তোমাদের একটা দেওয়া হয়েছিল, এই যে এখানে দেখো একত্রিশ নম্বর একত্রিশ নম্বরে কোশ্চেনে দেওয়া রয়েছে একটি আনসার, অজ্ঞান হয়ে যাওয়া, হৃৎপিণ্ডের স্পন্দন শোনা যায়, শ্বাস বন্ধ, চামড়া নীলাভ রং ধারণ করে। এইটা তোমরা লিখতে পারো। এবার দেখো রচনাধর্মী এই কোশ্চেন আনসারের ক্ষেত্রে তো তোমরা দু এক কথায় উত্তরের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র একটা কারণ লিখতে পারো না, যার জন্য আমি তোমাদের স্ক্রিনে দেখি যে আনসারটা দেখিয়ে দিচ্ছি সেটাই তোমরা লিখে নিতে পারো, নোট ডাউন করে নিতে পারো। ওখানে আমি বেশি করেই লিখে দিচ্ছি, তোমরা চাইলে কম তিন চারটেও লিখে নিতে পারো। আমি একটু বেশি করেই লিখেছি যাতে তোমাদের সুবিধা হয় করতে, কেননা ওখান থেকে যে বাছাবাছিও করতে হবে তোমাদের, অনেক বড়গুলো নাও লিখতে পারো তোমরা, তো তোমরা তিন চারটে লিখে নিতে পারো, কোনো প্রবলেম নেই। নেক্সট দেখো দুটি করে বিষধর ও নির্বিষ সাপের নাম, এটা তোমাদের প্রথমেই রয়েছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। খুলবে তোমরা প্রথম পেজ চ্যাপ্টারের। তাহলে বিষধর বলেছে এখানে যে কোনো দুটি, এখানে ছটি রয়েছে, যে কোনো দুটি তোমরা লিখে নিতে পারো। এবং এখানে নির্বিষ নির্বিষ সাপ তিনটি রয়েছে, যে কোনো দুটি তোমরা লিখে নিতে পারো।
নেক্সট কোশ্চেন দেখো তোমাদের রয়েছে বিষহীন সাপের কামড়ের লক্ষণ লেখো। এটাও তোমাদের আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। কেননা এটা বিষহীন সাপের কামড়ের লক্ষণ নেই, বিষধর সাপের কামড়ের লক্ষণ রয়েছে। তো এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা চাইলে সেখান থেকে লিখে নিতে পারো। নেক্সট কোশ্চেন তো বইতে রয়েছে সাপের বিষ কয় প্রকার ও কি কি। সাপের বিষ এখানে দেখো দুই প্রকার, নিউরোটক্সিন, হেমাটোটক্সিন, ঠিক আছে। নেক্সট কার্ডিয়াক ম্যাসাজ কি? কার্ডিয়াক ম্যাসাজের ব্যাপারে লেখা আছে সম্বন্ধে, কিন্তু কি জিনিসটা কাকে বলে সেটা লেখা নেই। তো এটাও আমি তোমাদের স্ক্রিনে দিচ্ছি, চাইলে সেখান থেকে লিখে নিতে পারো। আমি একটু দাঁড়িয়ে আছি তোমাদের জন্য, তোমরা লিখে নিতে পারো, অথবা পজ করো তোমরা দেখে নিতে পারো, কোনো প্রবলেম নেই। আশা করি তোমরা লিখে নিয়েছো। পরের কোশ্চেনে যাই, ব্যথা রোগ কি আর কয় প্রকার ও কি কি। তো তোমাদের এটা বইতেই রয়েছে ব্যথা রোগ কি, তোমরা পেজ নম্বর ছাব্বিশ খুলে নাও। ব্যথা রোগ কাকে বলে এখান থেকে এতটা লিখবে, ব্যথা থেকে হতে পারে অবধি লিখবে, এবং কত রকমের এখানে দেখো লেখা রয়েছে, নতুন ব্যথা, অনেক দিনের ব্যথা, আর একটি ক্যান্সারের ব্যথা। তো এগুলো সমস্তটাই তোমাদের লিখতে হবে, তিন রকমের এগুলি। আর তোমরা যদি পারো তাহলে এই তিনটের ব্যাপারে সম্বন্ধে কিছু কিছু লিখেও দিতে পারো, তাহলে কি হবে তোমরা খুব ভালো মার্কস তুলতে পারবে, মানে টিচাররা তোমাদের মার্কস কাটতে পারবেন না। নেক্সট কোশ্চেন দেখো, মাংসপেশিতে টান ধরলে কি কি প্রাথমিক প্রতিবিধান গ্রহণ করতে হবে। এখান থেকে তোমাদের অস্থি থেকে তোমাদের এই এলিভেন্স উচ্চতা, এলিভেন্স উচ্চতা অবধি লিখতে হবে তোমাদের, এই অস্থি থেকে এলিভেন্স উচ্চতা অবধি, ঠিক আছে। এই প্রতিবিধানটি গ্রহণ করতে হবে, এইটুকুনি লিখলেই হবে, কেননা দু এক কথায় উত্তর লিখতে বলেছে। নেক্সট কোশ্চেন তোমাদের রয়েছে রচনাধর্মী রয়েছে, এগুলো একটু বড় বড় করে না লিখলে কিন্তু হবে না। প্রাইস পদ্ধতিটি কি? তো প্রাইস পদ্ধতিটি অনেক বড় করে তোমাদের বইতে লেখা রয়েছে, আমিও আমি কিন্তু তোমাদের ছোট করে লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমরা যদি ছোট করে লিখতে চাও তাহলে নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া আনসারটি লিখতে পারো, আর যদি বইতেও লিখতে চাও তোমরা তাহলে বইটাও লিখলেও ভুল হবে না, এবং স্ক্রিনে দেওয়া আনসারটি লিখলেও কিন্তু ভুল হবে না। তোমরা যে যেটা ইচ্ছা সেটা লিখতে পারো, কিন্তু বইটা অনেক বড়, আর আমারটাও আমি বলবো না অতটা ছোট, কিন্তু মাঝারি আমি সাইজে লিখে দিয়েছি, তো তোমরা চাইলে সেটাও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। আর যদি তোমরা বইটা লিখতে চাও, আমি নিশ্চয়ই বইটা দেখিয়ে দিচ্ছি কত বড় রয়েছে। এখানে দেখো তোমাদের প্রাইস সম্বন্ধে সমস্তটাই লিখতে হবে, তোমাদের প্রোটেকশন লিখতে হবে, রেস্ট লিখতে হবে, আইস লিখতে হবে, কম্প্রেশন লিখতে হবে এবং এলিভেশন লিখতে হবে, সমস্তটাই লিখতে হবে, মানে পুরো এতটা ব্যথা কমে এর ফলে। তো তোমাদের অস্থি পেশি থেকে ব্যথা কমে এর ফলে অবধি লিখতে হবে। আর যদি তুমি আমার ইয়েটা যেটা আমি তোমাদের আনসার দিই সেটা ফলো করতে চাও তাহলে নিশ্চয়ই অস্থি থেকে এলিভেশন উচ্চতা অবধি লিখবে, তারপরে আমি যে আনসারটা তোমাদের দিয়েছি সেটা দেখে দেখে লিখে দিও, ঠিক আছে। অস্থি থেকে এলিভেশন উচ্চতা অবধি, তারপরে যে আনসারটা দিয়েছি সেটা দেখে দেখে লিখে দেবে। আর যদি বইটা লিখে চাও লিখতে চাও তাহলে লিখতে পারো, আমি তো দেখিয়ে দিচ্ছি আনসার।
নেক্সট কোশ্চেন দেখো তোমাদের রয়েছে সাপে কামড়ানোর প্রাথমিক প্রতিবিধান কি, মানে কি করা উচিত। এখানেই তোমাদের লেখা রয়েছে সাপে কামড়ালে কি করা উচিত, কি করতে হবে। এখানে এতগুলি রয়েছে, এগারোটি, তোমরা পাঁচটা ছটা পড়ে নিতে পারো, পড়ে লিখে নিতে পারো। এখানে ছটা দেখো বোল্ড কালি দিয়ে লেখা, তো ছটা তোমরা ভালো করে মুখস্থ করে নিতে পারো। নেক্সট কোশ্চেন দেখো তোমাদের রয়েছে বিষধর সাপের কামড়ের লক্ষণ কি। বিষধর সাপের কামড়ের লক্ষণও তোমাদের দেওয়াই রয়েছে, আমি বলেছিলাম বিষিনটা নেই, বিষধর সাপের রয়েছে। তো বিষধর সাপের কামড়ের লক্ষণ এখানে সাপ সরি বিষধর সাপের লক্ষণ এই যে বিষধর সাপের কামড়ের লক্ষণ এখান থেকে এক থেকে তোমাদের তেরোটা বারোটা রয়েছে। তোমরা চাইলে বারোটার মধ্যে ছটা সাতটা যা খুশি লিখতে পারো, পাঁচটার কম লিখবে না কিন্তু, কেননা রচনাধর্মী যেহেতু তার জন্য পাঁচটার কম লিখবে না। তোমাদের নেক্সট কোশ্চেন রয়েছে নাম্বার ডি নাম্বার ই, হৃৎপিণ্ডের ক্রিয়াশীলতা ক্রিয়াশীলতা বজায় রাখার পদ্ধতিগুলি ব্যাখ্যা সহ বর্ণনা করো।
তাই দেখো পেজ নম্বর চব্বিশে তোমাদের হৃৎপিণ্ড বজায় রাখার পদ্ধতি লেখা রয়েছে এখানে, এবং পরের পেজ অবধি রয়েছে, প্রায় দশটা রয়েছে। তোমরা চাইলে পাঁচটা ছটা করে মুখস্থ করে লিখে নিতে পারো। পারলে কার্ডিয়াক মেসেজটা, যে মেসেজটা ভালো করে পড়বে, এটাই লিখবে, ছটার মধ্যে ইনক্লুড করে লিখবে এটাকে, এটা কিন্তু বাদ দেবে না, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটি পয়েন্ট রয়েছে, ঠিক আছে।
আর কি কি কারণে হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যেতে পারে তা লেখো। তাই তোমাদের স্ক্রিনে আনসার দিয়ে দেবো, তো তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ডি কি কি কারণে হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যেতে পারে সেটা আসবে কিন্তু, ঠিক আছে। তো তোমরা ঠিক করে লিখবে কিন্তু, ভুলভাল লিখে দিও না, আগে পেছনে করে দিও না, ঠিক করে লিখবে কিন্তু। তো আজকের জন্য এতটাই থাক, দেখা হয় পরে অন্য কোনো ভিডিওতে, এবং পরের চ্যাপ্টারগুলো আমি আস্তে আস্তে সমস্তটাই সলভ করে দেবো, চিন্তার কোনো বিষয় নেই। ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.